আচ্ছা, আজকে যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা, যে একটা ছেলে তার মনের মানুষকে হারায় কেন, তার পেছনে কারণ কি?
কারণ তো একটাই, সেটা হচ্ছে সফলতা। সফলতা অর্জন না করে যখন ছেলেরা রিলেশনশিপে যায়, তার মনের মানুষকে তার ভালো লাগে, তখন কি হয়, সে সফলতা থাকে না।
হুম।
সে দেখা গেল তার পড়াশোনার লাইফে বা সে কোনো কিছু করতে যাচ্ছে বা বেকার আছে সেই লাইফে।
না, একটা ছেলে যখনই মানে সে নিজের মানে মানে এমন মোমেন্টে আসে, তখন সে পড়াশোনার লাইফই চলে বা মোটামুটি একটা মানে তার এজ থাকে 18+ থেকে মানে এসব জিনিসটা শুরু হয়।
হুম। প্রত্যেকটা রিলেশনশিপের ক্ষেত্রে কি হয় জানেন? প্রত্যেকটা রিলেশনশিপের ক্ষেত্রে হয় যে ছেলেরা হয় স্কুল লাইফের, আর না হলে সে বেকার, তার কোনো ফোকাস নাই লাইফে, কোনো গোল নেই, ওই জন্যই সে রিলেশনশিপে যায়।
হুম
যাদের লাইফে গোল আছে, যাদের ফোকাস আছে, তারা খুব কম রিলেশনশিপে যায়, তারা ওইদিকে টাইমটা কম দেয়।
হুম হুম
ওই জন্য বেশিরভাগ মানুষ হারায় তার মনের মানুষ সেই কারণেই, সে সফলতা থাকে না বলে, তার কোনো গোল থাকে না বলে। তুমি রিলেশনশিপে আছো, তুমি রিলেশনশিপ করছো বা রিলেশনশিপ করবে, তার আগে তুমি নিজেকে সফল করো। সফল যদি করো, তোমার যখন তুমি যখন সফলতাটাই অর্জন করে নেবে, তাহলে তোমার মনের মানুষ তুমি কি কারণে হারাবে?
হুম
তোমার তো মেন বাধা তো ওখানেই না।
হুম।
তার ফ্যামিলি যে বুঝতে পারবে যে না ছেলেটা ভালো, তার রিলেটিভ বুঝতে পারবে ছেলেটা ভালো, সেও বুঝতে পারবে যে না সবই ঠিক আছে। তাহলে তোমাকে যখন আটকাচ্ছে সফলতা, তাহলে তুমি সফলতাটাই অর্জন করো। তোমার প্রবলেম কোথায় জানো তো? যে তুমি জানো যে আমি ওটা পারবো, কিন্তু তুমি করো না। ওইটা হচ্ছে তোমার সব থেকে বড় ভুল।
মেন হচ্ছে সফলতা।
মেন হচ্ছে সফলতা, তোমার একটা রিলেশন।
সফলতা করেই একটা রিলেশনশিপে যাওয়াটা উচিত।
হুম। এখানে কিন্তু যদি বলো যে না সফল না করে কি পাওয়া যাবে না, কারণ ভালোবাসা কি বড় না? হ্যাঁ, ভালোবাসা অবশ্যই বড়, ভালোবাসা বলবো না যে অবশ্যই বড় না, যে ভালোবাসা অবশ্যই বড়। কিন্তু তুমি একটা জিনিস ভেবে থাকো, একটা দুনিয়ায় চলতে গেলে, সংসার করতে গেলে, একটা ফ্যামিলিকে মেনটেন করতে গেলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট মানি, টাকা ইম্পর্টেন্ট।
হুম
তাহলে তুমি যদি সফল না হও, সফলতা না অর্জন করো, তাহলে তোমার কাছে মানি আসবে না। মানি যদি না আসে, প্রবলেম তো হবে। সেই জন্য তুমি রিলেশনশিপে যাওয়ার আগে কিছু একটা জায়গাতে তুমি সফল হও, তুমি কিছু অর্জন করো, তুমি নিজেকে দাঁড় করাও, নিজের পায়ে দাঁড়াও, তাহলে তোমাকে আর কোনোদিন মনের মানুষকে হারাতে হবে না।
হুম। টাইমটা তো ওইখানে তুমি যখন মানে অর্জন করে যখন শেষ করে দেবে, তখন নতুন টাইমে দেবে।
তুমি যখন এখানে টাইম, তুমি ওখানে টাইমটা দিয়ে দিচ্ছ, ওই জন্য তোমার এইদিকে প্রবলেমটা হয়ে যাচ্ছে।
তো হুম
সেই জন্য তুমি নিজেকে সফল করো, অটোমেটিক দেখবে একদিন তোমার মনের মানুষ তোমার কাছে ফিরে আসবে।
হুম। ওইটাই হচ্ছে।
বুঝা গেল?